আসসালামু আলাইকুম। কাছে কিংবা দূরে যে যেখান থেকে ভিডিওটা দেখছেন, আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। তা আজ আবার আমার একটা ডেলি ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। তা আশা করি আপনারাও ফুল ভিডিও জুড়ে স্কিপ না করে আমার সাথেই থাকবেন এ টু জেড দেখার জন্য। তো প্রথমে সকাল থেকে ভিডিওটা স্টার্ট করছি। তো এখানে আমি সকালের নাস্তাটা খেয়ে নিচ্ছি, ডিম পরোটা, একটু মুরগির মাংস ছিল, তো সব কিছু মিলিয়ে মুরগির মাংসটা আমি মুগ ডাল দিয়ে রান্না করছি। তো সব কিছু মিলিয়ে আমাদের সকালকার নাস্তাটা হয়ে গেল। তো নাস্তাটা করে আমি একটু মজার মজার চার রকমের ভর্তা করব। তো ভর্তার জন্য যা যা লাগে সব কিছু এ টু জেড আমি ভেজে নিয়ে নিচ্ছি। যে ভর্তাটা যদি একটু সব পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ বা যা কিছু ওই দেই, ধনিয়া পাতা টাতা একটু ভেজে নেই। ভেজে নিলে ভর্তাটা নষ্ট হয় না, 3-4 দিন থাকে। এই কারণে আমি একটু ভালো করে ভেজে নিতেছি সব কিছু তেলেতে। তো সব মরিচ টরিচ, শুটকি এবং চিংড়ি মাছ সব কিছু ভাজা হয়ে গেছে। এখন কাঁচামরিচ, রসুন, ধনিয়া পাতা সব কিছু একটু ভেজে নিতেছি। তো ভাজা হয়ে গেলে এখন আমার একটু মাছের মাথা আছে, এগুলা দিয়েও আমি ভর্তা করব, তো এগুলো ভেজে নিচ্ছি। তো এই যে সব কিছু ভাজা হয়ে গেছে, যা যা দিয়ে আমি ভর্তা করব। তো এখন শিলপাটায় বেটে নিব। তো এই যে বাটা হয়ে গেছে, এটা হচ্ছে মাছের মাথা ভর্তা, এটা হচ্ছে শুটকি ভর্তা, এটা হচ্ছে চিংড়ি মাছ ভর্তা, আর এটা হচ্ছে কাঁচামরিচ ভর্তা। এই যে তো সব কিছু আমি বানিয়ে নিয়ে চলে আসছি। এখানে আমি এই যে এখন বিছনাগুলা করে নিব, রান্নাবান্না শেষ। তো বিছনাগুলা করতে করতে আপনাদের সাথে বলি যে আমরা একটা গৃহিণী, শত কাজ করি চারিদিকে, তারপরও কোনো দিন বলে না যে মানে আমরা কাজ করি। বাহিরে ছেলে মানুষ কাজ করে, মনে হয় যে তারাই করে, আমরা ঘরে অবসরই থাকি, আমাদের কি কোনো কাজ আছে নি? তা আমরা যে ঘরে বাহিরে তার থেকেও বেশি করি, এটা কেউই বুঝেও না, জানেও না। তো আর আমাদের শত কাজ থাকলেও আমাদের ঘরটা যদি এলোমেলো থাকে, না গুছানো থাকে, একদমই ভালো লাগে না। আর সবার ছুটি থাকলেও আমাদের কোনো ছুটি নাই। সংসার জীবনটা এরকম একটা জীবন যে সবার ছুটি থাকলেও আমাদের কোনো ছুটি নাই। শুক্রবার হোক আর ছুটির দিন হোক, যাই হোক, সবার ছুটি থাকলেও গৃহিণীদের কোনো ছুটি নেই। গৃহিণীরা সংসারের কাজ করতেই হবে, শরীর খারাপ থাকুক আর ভালো থাকুক, যেমনি হোক তাদের কাজটা তারা করে নিতেই হয়, গুছিয়ে নিতেই হয়।
তো দেখলেন আমি বিছানা দাড়িগুলো করে নিচ্ছি, করে ওগুলো ভিজিয়ে রেখে দিচ্ছি। এখন সোফার কাভারগুলোও উঠিয়ে নিব, নিয়ে ওগুলো ভিজিয়ে রাখবো। রেখে এখন আমি আপনাদের সাথে একটু মানে দুপুরকার ভাতটাত খাইয়া রেস্ট নিয়ে আচার নামাজ পরে চলে আসলাম। যা যা একটু আছে গুছিয়ে গাছিয়ে নিব, নিয়ে আবার সোফার কাভার টাভার এগুলো ধুয়ে দিচ্ছি, শুকিয়ে গেছে, লাগিয়ে নিব, নিয়ে বিকালকার নাস্তাটা করে নিব। তো যে যে যেখান থেকে করে থাকে দেখে থাকেন, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ফেসবুক পেজ থেকে থাকলে দেখে থাকলে অবশ্যই লাইক কমেন্ট করে সাথে থাকবেন ও শেয়ার করবেন। তা আমি এরকম করে বিকালবেলা সব কিছু একটু গুছিয়ে গাছিয়ে নেই। সকালবেলা অন্যান্য কাজ থাকে, ওইদিকে এদিকে যাই, এইটা সেটা করি। এইদিকে বিকালবেলা আস্তে ধীরে সব গুছানো কাজগুলা, এলোমেলো কাজগুলা গুছিয়ে করি। বিছানা দাঁড়ি যা কিছু আছে এগুলা তো সকালবেলায় সেরে নেই রান্নাবান্নার ফাঁকে, আর গুছানোরগুলা বিকালে করি। তো করার পরে আবার এই যে আমি সোফার কাভারগুলো শুকিয়ে গেল, তো এগুলা লাগিয়ে নিচ্ছি। তা আপনারা যে যেখান থেকে দেখছেন অবশ্যই লাইক কমেন্ট করে সাপোর্ট করবেন। ও ফেসবুক পেজ থেকে দেখে থাকলে একটা ফলো করবেন, ফলো করে আমার সাথে থাকবেন, উৎসাহ দিবেন। তো এই যে এগুলা লাগিয়ে এখন মেয়ে একটু চানাচুর বানিয়ে নিল আর চা বানিয়ে নিল। তার সাথে ছিল ছেলে যায় বাফা পিঠার, তার জন্য একটা রোল নিয়ে আসছে। তো এগুলা এখন তো এই যে ছেলের জন্য সে একটা রোল নিয়ে আসছে, আমাদের জন্য বাফা পিঠা। তো শীতের দিনে বাইরে গেলে বাফা পিঠাটা একটু মন চায়, ভালো লাগে। তো এই কারণে গরম গরম নিয়ে আসলো। দুজনের জন্য কি বানাবো, আর এখানে একটু চানাচুর বানিয়ে নিচ্ছে আর তার সাথে চা। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।